অষ্টসিদ্ধি, অষ্টসিদ্ধি সাধনা, অষ্টসিদ্ধি সাধনা সম্পর্কে আজকে আমি আপনাদের বিস্তারিত বলবো। প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে আপনাদের সকলকে একবার স্বাগত জানাই। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের যন্ত্র, তন্ত্র, মন্ত্র এবং তান্ত্রিক ক্রিয়ার উপরে ভিডিও পাবেন, যা কিনা আমি এই গুপ্ত সাধনা চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়ার উপরে দেবদেবীর সাধনা এবং বিভিন্ন ধরনের ভিডিও প্রস্তুত করে থাকি, যা কিনা মানব কল্যাণ উদ্দেশ্য। তাই আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি প্রত্যেকটা ভিডিও কার্যকারী, যা কিনা আপনারা যদি বিধি নিয়ম অনুসারে পালন করেন এবং আপনাদের 100% কার্যকারিতা হবে। তাই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গুপ্ত সাধনা চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ভিজিট করে যতগুলো ভিডিও দিয়েছি প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। তাই আমি আজকে অষ্টসিদ্ধি সাধনার সম্পর্কে বিস্তারিত আপনাদের বলবো। অষ্টসিদ্ধি সাধনা পৃথিবীর মধ্যে অর্থাৎ জগতের মধ্যেই জগতের সবথেকে শ্রেষ্ঠ সাধনা। কারণ এই সাধনা করতে গেলে একজন সাধকের তার যোগী হতে হয়, যোগীর থেকে মহাযোগী, মহাযোগীর থেকে মহর্ষি, ঋষির থেকে মহর্ষি পর্যন্ত হতে হয়। তাই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বুঝবেন এবং তারপরে আপনারা কোনো আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন, এই ভিডিওটি লাইক করবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অষ্টসিদ্ধি 8 প্রকারের সাধনা, অর্থাৎ 8 প্রকার সাধনাকে বলা হয় অষ্টসিদ্ধি সাধনা। প্রথম অনিমা, দ্বিতীয় লঘিমা, 3 নম্বর গরিমা, 4 নম্বর প্রাপ্তি, 5 নম্বর প্রাকাম্য, 6 নম্বর মহিমা, 7 নম্বর ঈশিত্ব এবং 8 নম্বর বশিত্ব। এই অষ্টসিদ্ধি সাধনা করতে গেলে আপনাদের প্রথমে নিজেকে খুব কঠিনভাবে তৈরি করতে হবে। নিজেকে নিজে তৈরি করতে গেলে প্রথমে আপনাদের একজন সদ্গুরুর কাছে গিয়ে আপনাদের দীক্ষা নিতে হবে এবং আপনাদের বিভিন্ন রকম যোগ সাধনা এবং অনাহার, আপনাদের তপ বল আপনাদের নিরন্তর বাড়াতে হবে এবং আপনারা এমন একজন যোগী হতে হবে, এমন একজন সাধক হতে হবে যাতে আপনাদের কাছে কোনো কিছুই অসম্ভব না। সেই ধরনের আপনাদের একজন অতি শক্তিশালী একজন সাধক হতে হবে।
অর্থাৎ আপনারা যদি যখনই এই সাধনার দিকে আপনারা যাবেন, সংসারের মায়াময় মায়া মোহ সমস্ত কিছু ত্যাগ করে আপনাদের এই সাধনার দিকে যেতে হবে। তবে এই সাধনা যদি একজন ব্যক্তি করতে পারে, অর্থাৎ সে যদি এই ৮ প্রকার সাধনার মধ্যে যদি একটি সাধনাও করতে পারে, সে অলৌকিক শক্তির অধিকারী হয়ে যায়। তাই এই সাধনাটা অত সহজ না, খুব কঠিন সহজ। তো এই সাধনাটা করতে পারলে সে আমাদের এই সৃষ্টির যে 14টি ভুবন আছে, এই 14টি ভুবনের মধ্যে একজন নিজেকে স্থায়ী বাসিন্দা করতে সক্ষম হবে। ঋগ্বেদ অনুসারে আমাদের 14টি ভুবন রয়েছে। সেই 14টি ভুবন হলো ১ নম্বর সত্যলোক, ২ নম্বর তপলোক, ৩ নম্বর জনলোক, ৪ নম্বর মহর্লোক, ৫ নম্বর সপ্তর্ষিলোক, ৬ নম্বর ধ্রুবলোক, ৭ নম্বর স্বর্গলোক, ৮ নম্বর ভূলোক বা পৃথিবী, ৯ নম্বর অতল, ১০ নম্বর বিতল এবং ১১ নম্বর সুতল, ১২ নম্বর তলাতল, ১৩ নম্বর মহাতল এবং ১৪ নম্বর পাতাল। এই ১৪টি ভুবনের মধ্যে আপনারা যদি কোনো ব্যক্তি, অর্থাৎ যে সাধক, সে যদি এই সাধনা কিছুটা করতে পারে, অর্থাৎ এই সাধনা অষ্টসিদ্ধি সাধনা করে নিতে পারে, তাহলে এই ১৪টি ভুবনে অনায়াসে সে ভ্রমণ করতে পারে। এবং এই আমি যে ৮ প্রকার সাধনা আপনাদের বললাম, অষ্টসিদ্ধি সাধনা, যে অনিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, মহিমা, ঈশিত ও বশিত্ব, এই ৮ প্রকার সাধনা যদি একজন ব্যক্তি করে নিতে পারেন, সে তখন আর সে সাধক সাধারণ সাধক থাকে না। সে সাধক থেকে মহাসাধক এবং মহাসাধক থেকে ঋষি, ঋষিতে মহর্ষি হয়ে যায় এবং সে অলৌকিক শক্তির অধিকার হয়ে যায়। এবং সে ব্যক্তি এই ১৪টি ভুবনে তাকে নিজেকে যে কোনো স্থানে স্থায়ী বাসিন্দা করতে পারে। এবার আমি আসছি এই অষ্টসিদ্ধি সাধনার অনিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, মহিমা, ঈশিত্ব ও বশিত্ব সম্পর্কে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন এবং ভালো মতন বুঝবেন কথাটা। আর যদি বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই কমেন্টসে লিখবেন, আমি আপনাদের বলবো।
এই সাধনা করতে গেলে এই 8 প্রকার সাধনা করার আগে আপনাদের একজন সদ্গুরুর কাছে গিয়ে দীক্ষা গ্রহণ করতে হবে এবং দীক্ষা গ্রহণ করার পরে যদি গুরু মনে করে আপনাদের যে এ ব্যক্তি নিজেই অবশ্যই পারবে, তখন তাকে বিভিন্ন রকম যোগাসন এবং সাধনা জন্য পরিণত হওয়ার জন্য উপযুক্ত মনে করবেন, তখন তাকে তার এই রাস্তা দেখাবে অষ্টসিদ্ধি সাধনার জন্য। এবং এই সাধনা করার জন্য তাকে উপযুক্ত ব্যক্তি হতে হবে, অনাহারে থাকতে হবে এবং নীরব স্থান বেছে এবং তার সাধন মার্গে যেতে হবে। তো ভিডিওটা আজকে বড় হয়ে যাচ্ছে, আমি এরপরে পরের পর্বে নিয়ে আসছি ভিডিওটি, কারণ এই বিস্তারিত বলতে গেলে অল্প সময়ের মধ্যে হয় না। তাই আমি এক এক করে আপনাদের বিস্তারিত বলবো যে সাধনা সম্পর্কে। তাই ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। আবার আসবো নতুন অর্থাৎ পরের পার্ট নিয়ে। তাই ততক্ষণ যেন আপনারা ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দ্বিতীয় পার্টের জন্য আপনারা অপেক্ষাতে থাকবেন। ততক্ষণ যেন আপনারা সকলে ভালো থাকবেন।